আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর, সব ভালা নি? সো আজকে মূলত একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ব্লাড ডোনেশনর, ব্লাড ডোনেট করবো আমরা আজকে। আমরা ফ্রেন্ড তিনটায় রন্দবল হইছি, আমরা দেশের বাইরেও first time blood donate করবো আজকে। সো আমরা গেছি। সো আপনারা সব কিন্তু ব্লাড ডোনেট করবা, ব্লাড ডোনেট কিন্তু কোনো বাদ জিনিস না। সো মসিউর হইলে আমরা অ্যাপয়েন্টমেন্ট আছে, সো ভেরিফাই করে দেখেন আমরার নাম, বোতল একটা দিয়া দিছে, সামনে যাইবার দেয়। পেপারে 3 পেজের একটা দিছে, কোয়েশন আছে, অনেক কোয়েশন, লাইক 40-র মতো আছে। নিজে নিজে এইগুলা ফিল আপ করা লাগবে সারা। সো আমি দেখলাম ঠিক আছে নি সবটা। সো আপনার ব্লাড দিতে পারবা, কিন্তু আপনার যদি শরীরে কোনো সমস্যা না থাকে, আপনার 50 প্লাস ওয়েট থাকে, 18 প্লাস এজ থাকে, আপনি ব্লাড দিতে পারবা। প্লাস আপনার নিজের লাভ আছে ব্লাড দিলে, কিতা জানেন নি, লাইক আপনার অনেকগুলা টেস্ট করে, যেগুলা নর্মালি আপনি টেস্ট করেন না বেমার না পড়লে। সো এগুলা আপনি ফ্রি করতে পারবা, প্লাস কোনো বেমার যদি থাকে আপনার ধরা পড়বো। আমরার দেশে এগুলা এমনি নর্মালি টেস্ট করতে লাগি যায় ফি প্রায় 1000 থেকে 1500 ইউরো টাকার মতো, বাট এগুলো আপনার কোনো টাকা লাগে না। সো তারা ব্লাড দিলাম আমি, কোনো সমস্যা করেন না, তারা বারবার জিকার ঠিক আছে নি, কোনো সমস্যা করেনি, তারারে কইতাম। আমরা মানুষে মনে করে যে উইক হয়ে যাইমু, অতা না, অতা না, বাট এটা নাথিং আসলে। আপনি যদি সাহস রাখিয়া ব্লাড দেন তাহলে কিচ্ছু নাই। আমরা নর্মালি আমরা ব্লাড কিন্তু 3 মাস পরে পরে মরি যায়, নয়া ব্লাড জন্মায়। সো এগুলা কিচ্ছু নাই। সো খানি দিছে আমরা এখন খাইরাম ব্লাড দেওয়ার পরে। আর সবচেয়ে বড় কথা হইছে যে আপনার ব্লাড তো এটা মরে যায়, সো আপনার ব্লাডে অন্য একজনের হেল্প হইলো। অনেকে কিন্তু ব্লাডর দেয় অনেক কষ্ট করে পাইরো না, সো আপনার ব্লাডের মাধ্যমে অন্য একজন হেল্প পাইরো, এর চেয়ে বড় আর কিছু হইতে পারে? সো ব্লাড দিয়ে এখন আমরা বার হয়ে গেছি, একটা কিন্তু সালোর বারোর সাইড। সো আকিব ভাইরা তাইনও ব্লাড দিলাইছেন, আমার আগে দিছেন। সো সাজু ভাই সবার শেষে খুব হ্যাপি কিন্তু, first time blood দিছেন লাইফর, ব্লাড দেওয়ার গেছেন। সো আপনারা সব ব্লাড ডোনেট করবা। আসসালামু আলাইকুম।